মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ কলকাতার নগর দায়রা আদালতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেজাজ হারালেন শেখ শাহজাহানের আইনজীবী জাকির হোসেন এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয় তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয় আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেইন করে তাদের বিষয় আপনি কিন্তু ভুলে যাবেন না আপনি আজকের দিনে গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ আপনারা জানেন যে ইডি তার আইনত অধিকার বলে জানুয়ারি পাঁচ তারিখে শাহজাহানের বাড়িতে একটা রেড করেছিল এটা ঘটনা এটা আপনারাও জানেন আপনারাই কভার করেছিলেন কিন্তু সেই ঘটনার উপর অনেকগুলো উপঘটনা হয়ে গেছে যেটা অপরাধের তকমা পেয়েছে সেই অপরাধের তকমাগুলোতে নেজার থানা যথাক্রমে তিনটে মামলা শুরু করেছে একটা নেজার সাত অব হাজার তেইশ একটা নজার আট এবং দু হাজার তেইশ এখন বিষয় হচ্ছে আমরা এখনো পর্যন্ত যা মামলার নথি থেকে যেটা দেখছি ফ্রম দ্য রেকর্ডস অব দ্য ফোর কর্নার ওই ঘটনার সময় শাহজাহান ওখানে উপস্থিত ছিল তার উপস্থিতি নিশ্চিন্তকরণ করা যায়নি আপনারা এটাও জানেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওই সমস্ত তদন্ত করেন যাতে শিডিউল অনুযায়ী গ্রাহ্য হয়েছে যে অপরাধগুলো থেকে অপরাধের অর্জিত টাকাগুলোকে আমি দেখছি যা আছে তাতে মনে হয়েছে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে আইনত আমরা একটা আগাম জামিনের দরখাস্ত করেছি আপনারা দরখাস্ত করেছেন কিন্তু শেখ শাহজাহান কোথায় পঁচিশ দিন হয়ে গেল ব্রাদার শেখ শাহজাহান কোথায় তার জন্য তো অনেকেই আছে শাহজাহান তাজমহলও থাকতে পারে আবার শাহজাহান কোথায় থাকতে পারে সেজন্য আপনারা আছেন অন্য সংস্থা আছেন করেছেন

আইনি বৈধতা সে যাচ্ছে যে একটা আগাম জামিন মুভ করার এবার তিনি কোথায় আছেন সে দেখার দায়িত্ব আমার না আছে না বলার দায়িত্ব আছে আমি একটা সিনিয়র নটার সময় আমি আমি পড়েছি দেখেছি দেখে আমার মনে যে হ্যাঁ এই দরখাস্তের আইন অত কিছু করেননি একটা দেখুন আপনি তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয় তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয় আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল লন্ড অর্ডার মেনটেন করে তাদের বিষয় আপনি কিন্তু গণতন্ত্রের খুব ভালো করে আপনি আপনি একবার ভুলে যাবেন না আপনি কিন্তু গণতন্ত্রের সবচেয়ে আজকের দিনের ইম্পর্টেন্স স্তম্ভ এবং আপনি জানেন যে ভিজুয়াল ইফেক্ট অব দা হিউম্যান লাইফ ইজ মাচ মোর ইফেক্টিভ ওই প্রাচীনকালে আনন্দবাজার কাগজ পরে আমাদের চোখের জল আসতো এখন মস্তিষ্কেও আলোড়ন হয় জল তো আসে মস্তিষ্কেও আলোড়ন হয় আপনি বলছেন তিনি সেদিন ছিলেন না কিন্তু আমি ডকুমেন্টস বলছে ডকুমেন্টস থেকে বলছে না ব্রাদার না ব্রাদার না ব্রাদার এডির ডকুমেন্টস থেকে আমরা যা পেয়েছি সেখান থেকে যা দেখছি এডির ডকুমেন্টসে বলেছে যে অ্যাট দ্য টাইম অফ সাত সাতের সময় পরিবারের মহিলারা ছিলেন মহিলাদের চলাফেরা করতে দেখেছি তা ওلعاب সময় আপনাকে এখন তো ধারণার উপরে আমি মামলা করেছি আশুক না ওদের বক্তব্য ছিল নো একটা আবেদন জানিয়েছিলেন সেটা কিন্তু দেওয়া হলো না না দেখুন একটা কথা হচ্ছে যে নো কোয়ারসি এর প্রভিশন বোধহয় 38 এ নেই আমি কোয়ারসি বলতে চাইনি আমি বলেছি যে ইন্ট্রিম বেল আপনি না উনি বলেন যে মেরিট না কোন করে ইন্ট্রিম বেল দেওয়া দেważ ঠিক হবে না এই মামলাটা শনিবারে রাখা হয়েছে তিন তারিখে 3 তারিখে ওই প্রত্যক্ষের শুনানি হবে সেই শুনানির বিরুদ্ধে আমাদের শেখ শাহজানের সঙ্গে আপনার কি কথা হয়েছে আপনাকে কি নির্দেশ দিতেছে দেখুন আমি কথা শুনুন আমার যা নির্দেশ সেই নির্দেশ লিখিত আকারে ওই কোর্টে জমা দিয়ে হয়েছে আমার সাথে কত কেন কথা হবে আপনি আপনার সাথে কথা হয়নি না আমার সাথে এটা কি মনে করেন যে সকল সিনিয়র অ্যাডভোকেটের সাথে জলপাইগুড়িতে যে বসে আছে তার সাথে দেশের স্টল ওয়ার্ড সিনিয়র যারা কপিল সিব্বাল তার কথা হয় তার জুনিয়রদের কথা হয় তো আমাকে যারা বিভ করেছেন তাদের সাথে কথা হয়েছে আমার সাথে কোনো কথা হয়নি তবে যে যে বক্তব্য গ্রহণযোগ্য আইনত তার বক্তব্য সেটা পিটিশন আকারে আমরা মোকদ্দমাতে ফাইল করেছি এটি তার উত্তর দেবে আমাদের প্রয়োজন মনে হয় তার প্রতি উত্তর দেবো দিয়ে একটা আইনি সিদ্ধান্তে কোর্ট সিদ্ধান্ত নেবে তাই হবে ধন্যবাদ